দিয়ে ভরপুর করে দিয়েছেন। কোন নিয়ামত? যেদিকে তাকাবেন সেদিকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েছেন। আর সব নিয়ামতগুলি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মানুষের জন্য। চিল্লায় কোন ঠিক কিনা? কোরআনে কারীম জানিয়েছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুগণ, সূরা বাকারা 2 নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা 3 নাম্বার উপর 29 নাম্বার আয়াতের প্রথম অংশ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই পৃথিবীতে যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন সবগুলো কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বানিয়েছি, তোমাদের মধ্যে বানিয়েছি। তার মানে কি? মানুষের জন্য বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিকেই বান্দা তাকায় সেদিকে আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছুই দেখা যায় না। চিল্লায় কোন ঠিক কিনা? গোটা পৃথিবীটা আল্লাহ নিয়ামত দিয়ে ভরপুর বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীম জানিয়েছেন, তার এক নম্বরে গোটা পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ বান্দাকে দিয়েছেন তার এক নাম্বার নিয়ামত হলো আল্লাহর 30 পারা কোরআনে কারীম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম কার? আসতে বলেন কেন, কার? কে পাঠিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দাগুলি শোনো, এই কোরআনে কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে তানজিলুম মির রব্বিল আলামিন, আমার পক্ষ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। কেন নাজিল করেছি? কোরআন হলো সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরান কি সূরা নিসা 4 নাম্বার সূরা 5 নাম্বার পারা 17 নাম্বার রুকুর 113 নম্বর আয়াতের শেষের অংশ বলছি, কান খাড়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালাল্লাহু আলাইকাল কিতাব, এই কিতাব হে নবী আপনার উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। কে নাজিল করেছেন? আসতে বলেন কেন, কে? আরো জোরে চিল্লায় বলেন কে? আমার বন্ধুগণ, এই কোরআনে কারীম আমি আল্লাহ নাজিল করলাম আপনার উপরে, ওয়াল হিকমাতা, আর আমি আপনাকে বুদ্ধি কৌশল শিক্ষা দিলাম। আমাদের যে বিবেক ছিল না, বুদ্ধি ছিল না, এই বুদ্ধিটা বিবেকটা দিয়েছেন কে? আরো জোরে বলেন। সব কিছু দিলাম। ওয়াল্লামাকা মা লাম তাকুন তালাম, আপনি যা জানতেন না আমি আল্লাহ রব্বুল আলামিন আপনারে শিখাইয়া দিয়েছি। শুধু তাই নয়, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আর আমার করুণা, আমার নিয়ামত আপনার পরে রয়েছে আজিম, বিশাল পরিমাণে। সুবহানাল্লাহ। আজিম আরবিতে বলা হয় আজিম, বিশালতাকে বলা হয় আজিম, গভীরতাকে বলা হয় আজিম। এই কোরআনের পাওয়ার কত বড় কিতাব আমার বন্ধুগণ। আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি কেউ কোন পানিটাকে নির্ণয় করার জন্য, সমুদ্রের তলদেশ নির্ণয় করার জন্য বিজ্ঞান যে তথ্য দিয়ে মাপতে শুরু করে দেয়, আটলান্টিক মহাসাগরের তলদেশ খুঁজে পাওয়া সম্ভব। প্রশান্ত মহাসাগর, সেই সাগরের তলদেশ খুঁজে পাওয়া সম্ভব। এখান থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, এটা নির্ণয় করা সম্ভব। এখান থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে তাপ দিচ্ছেন, এটাও নির্ণয় করা সম্ভব। সূর্যটায় পৃথিবীর তুলনায় বিজ্ঞান বলেছেন 13 লক্ষ গুণ বড় বানিয়েছেন আল্লাহ তাআলা। এত বড় বিশাল সূর্যের তুলনায় অনুমান করা যায়, তথ্য পাওয়া যায়, বাংলাদেশ 56,000 বর্গ কিলোমিটারের সোনার বাংলাদেশ, এটা নির্ণয় করা যায়। এরকম 27টি বাংলাদেশকে একত্রিত করলে হবে ভারতের একটি প্রদেশ, ভারতের এরকম 27টি প্রদেশকে একত্রিত করলে হবে আমেরিকা একটি প্রদেশ। এত বড় বিশাল বিশাল রাজত্ব, এইটা নির্ণয় করা যায়। কিন্তু কোরআনে কারীম এত গভীর জ্ঞানী কিতাব, আল্লাহ বলেছেন ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, এটা মাপার কোনো যন্ত্র বা ফিতা আবিষ্কার আজও পর্যন্ত হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। এটার নাম কোরআন, ঠিক কি না প্রিয় ভাই সব? এটাই হলো কোরআন, এটাই হলো কোরআন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীম আমি পাঠালাম, এই কোরআনে কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার করে দিলাম, অনুগ্রহ করে আজিম করে দিলাম, যার বর্ণনা কিয়ামত পর্যন্ত মানুষ করলেও শেষ হবে না। এইটার নাম হলো আজিম, যার কোনো সীমারেখা নাই। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম কেন দিলেন? এত বড় বিশাল কিতাব, এই কিতাবের মধ্যে আল্লাহ চ্যালেঞ্জ করে দিলেন। কি করলেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার মুসলমানেরা, একটু লক্ষ্য করে কান খাড়া করে শুনতে হবে। আমার বন্ধুগণ, কোন মানুষ যদি একটা দার্শনিক কোন বই লেখেন, ইতিহাস লেখেন, ইতিহাস লিখতে গিয়ে এই ইতিহাস খুঁজতে খুঁজতে দেখা যাবে কোনো ভুল পাওয়া যাবে। আমার বন্ধুগণ, আবার যদি কোনো মানুষ বাংলা বই রচনা করে, ওইটা খুঁজতে খুঁজতে শেষ প্রান্তরে যেতে যেতে একটা না একটা ভুল পাওয়া যাবে। কোনো মানুষ যদি কোনো উপন্যাস লেখে, সেই উপন্যাসের নিচ পাতায় লিখে দেয়, আমার বন্ধুগণ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সংশোধনের জন্য বলবেন, আমি সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, মানুষ কি কোরআন নিয়ে চিন্তা ফিকির করে না? মানুষের বানানো সম্ভব না, এত বড় কিতাব আমি আল্লাহ দিয়েছি। এই কোরআন নিয়ে মানুষ যেন গবেষণা করে, মানুষ যেন চিন্তা ফিকির করে। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, এই কোরআন যদি মানুষের কাছ থেকে আসতো, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে নাজিল হতো, তাহলে আল্লাহ বলেছেন লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, অবশ্যই কোরআনের মধ্যে গড়মিল পাওয়া যাইত। কিন্তু কিয়ামত পর্যন্ত এই কোরআন নিয়ে মানুষ যদি চিন্তা ফিকির করেন, আল্লাহর কসম করে কোরআনের একটা নোক্তার গড়মিল পাওয়া সম্ভব নয়। ঠিক কিনা? এটা সেই কিতাব, এটা হলো সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর পক্ষ থেকে এসেছেন। এই নিয়ামত পেয়ে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা খুশি আছেন দুই হাত তুলে আল্লাহরে দেখায় দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই কোরআনের সঙ্গে যারা আছেন দুই হাত নাড়া দেন, দুই হাত নাড়া দেন। এই কোরআন আছে যেখানে আমরা আছি, এই কোরআন নাই যেখানে আমরা নাই, সেখানে এই কোরআনের মর্যাদায় আমরা বসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কিয়ামতের দিনে কোরআনের মর্যাদার কারণে আল্লাহ যেন মাফ করে দেয়। জোরে বলি আমিন, আরো জোরে বলুন আমিন। তাহলে কোরআন একটি কিতাব, এটা এমন একটি কিতাব যার নাম হলো আল কোরআন। আল কোরআন শব্দটি হলো আরবি শব্দ, যার অর্থ হলো পঠিত এবং পাঠক। যেটা কেন আল কোরআন আল্লাহ তাআলা কোরআনে কারীমের নাম রাখলেন, এর কারণ হলো যে এই কিয়ামত পর্যন্ত কোরআনে কারীম যত তেলাওয়াত হয়, পৃথিবীর অন্য কোন কিতাব এত পর্যন্ত তেলাওয়াত হয় না। চিল্লায় কোন ঠিক কিনা? প্রিয় ভাই সব, বাংলা সারাদিন মানুষ কি পড়তে পারে? কখনোই পড়তে পারে না। ইংরেজি পড়তে পারে? ইংরেজি পড়ে না। ইতিহাস পড়ে না। কিন্তু কিয়ামত পর্যন্ত প্রত্যেক দিন ফজরের নামাজ শুরু হলেই ইমাম সাহেব শুরু করে দেয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চিল্লায় কোন ঠিক কিনা? সকালে প্রথমে সেজদা ঘুম থেকে উঠেই আল্লাহর প্রশংসা করে, নামাজে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও রব, ও আমার সৃষ্টিকর্তা, ও আমার পালনকর্তা, ও আমার মনিব, ও আমার রিজিক দাতা, সকল প্রশংসা তোমার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত এত কিতাব কেউ পড়ে না।
কেউ পড়ে না।
এর নাম এই জন্য বলা হয়েছে আল কোরআন। আল কোরআন শব্দের আবিধানিক অর্থ হলো প্রথিত, তার মানে কোরআনে কারিম অধিক পরিমাণ তেলাওয়াত হয়, এই জন্য নামকরণ করা হয়েছে আল কোরআন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না, আরো জোরে বলুন।
বলতে ইচ্ছা হয় না। আরো জোরে বলুন।
এই কোরআনের এত মর্যাদা দিয়েছেন নবীজি বলেছেন, এই কোরআনের এত বড় মর্যাদা দিয়েছেন নবীজি বলেছেন, কোন মানুষ যদি কোরআনের ভিতরে যে হালাল আছে হালালটা মেনে নেয় আর হারাম যেটা আছে সেটা ছেড়ে দেয়, আল্লাহ নবীজি বলেছেন ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এমনকি এই ব্যক্তির ব্যাপারে এমন পরামর্শ দেওয়া হয়েছে, এই ব্যক্তি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে জাহান্নামের 10 জন আসামি যারা নির্ধারিত হয়ে গেছে, জাহান্নাম অনিবার্য হয়ে গেছে, এমন 10 জনের ব্যাপারে এই কোরআন মান্নিওয়ালাকে আল্লাহ রব্বুল আলামিন সুপারিশ করার অনুমতি দিয়া দিবেন। আমার ভাইরা, এই কিতাব ছাড়া অন্য কোন কিতাব, এমন কিতাব পৃথিবীর বাজারে নাই যে কোরআন পড়লেও সওয়াব হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর ভাষায় তিনি জবাব দিয়া দিলেন আর বললেন, আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কি বরকতময় কিতাব আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করেছে, আপনার আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছে। এত বড় কিতাব যিনি অন্যায় আর বাতিলের মধ্যে, হক আর বাতিলের মধ্যে পার্থক্য করে দিতে পারে। এই কিতাব মানুষকে সতর্ক করতে পারে, অন্যায় কোনটা ন্যায় কোনটা এদিকে সতর্ক করতে পারে। এত বরকতপূর্ণ কিতাব আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য দিয়েছেন। চিল্লায় কন্ডি কিনা? এটা এমন একটি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হাদা যিকরুম মুবারাকুন আনজালনাহু আফা আনতুম লাহু মুনকিরুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, সূরা আম্বিয়া 21 নাম্বার সূরা, 17 নাম্বার পারা, এরপরে 4 নাম্বার উপর 50 নাম্বার আয়াত বলছি, ওয়াহাদা যিকরুম মুবারক। আল্লাহ তাআলা বলেন এই কোরআনে কারীম হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বরকত। এত বরকত আল্লাহর কোরআনের মধ্যে আছে, অন্য কোন কিতাবে আল্লাহ রব্বুল আলামিন দেন নাই।